আমার স্ত্রী মারা গেছে আমি নিজেই জানি না আমি সিফাত আমার বউয়ের নাম ইভা ইভা একজন রিক্সা চালকের মেয়ে আমার বাবা ডাক্তার প্রেমের বিয়ে আমাদের আমি এবং ইভা একই সাথে মাস্টার শেষ করেছি তার আগে থেকে সম্পর্ক আমাদের প্রথম যেদিন বাবা মাকে বলি আমি ইভাকে বিয়ে করতে চাই তোমরা বিয়ের প্রস্তাব পাঠাও তখন মা বলে বিয়ের প্রস্তাব তো দূরের কথা ওই রিক্সাওয়ালার মেয়ের আমাদের বাড়িতে কোনো জায়গা নেই আচ্ছা রিক্সা চালকরা কি মানুষ না সাত বছরের সম্পর্ক আমাদের বিয়ে তো করতেই হবে অবশেষে একাই কোর্টে বিয়ে করে বাড়ি নিয়ে এলাম ইভাকে আমার মা মেনে নেবে না ঘরে ঢুকতে দেবে না আমার দাদি বিয়েতে রাজি বলেই কোনোমতে বাড়িতে ঢুকতে পারলাম বাবা মাকে থামালো পরের দিন সকালে একসাথে খাবার টেবিলে মা ইভাকে আমাদের সাথে বসে খেতে দিল না দাদি মায়ের কথার প্রতিবাদ করলে মা দাদির সাথেও খারাপ আচরণ করলো ফলে দাদি চুপ হয়ে গেল ইভা যখন একসাথে খেতেই পারবে না তাই আমিও না খেয়ে উঠে গেলাম আর দুজনের খাবার রুমে নিয়ে গেলাম তখনই মা চিৎকার করতে লাগলো দেখ দেখ পেটে আমি রাখলাম আর এখন বৌবির গোলামি করছে দুধকলা দিয়ে কালসাপ পুষেছি আমি বিয়ের পাঁচ মাস পর আমি একটি জব পেলাম বিয়ের পাঁচ মাসে আমার সামনে মা ইভাকে কতই না বাজে কথা বলেছে বেচারি কখনো একটা কথাও বলেনি আমার জবটা হলো ঢাকার বাইরে আমাকে সেখানেই থাকতে হবে মাসে দুবার বাড়ি আসতে পারতাম বউকে নিয়ে যাওয়ার মতো অবস্থা এখনও তৈরি হয়নি ফোনে কথা বললে ইভা আমাকে বুঝতে দিত না মা ওর ওপর কত অত্যাচার করে আমি বাড়ি এলে দাদি আমাকে সব বলতো এভাবেই চললো বিয়ে দু বছর বেতন বাড়ছে না নিজেই কোনো মতে অচেনা জায়গায় থাকি বউকে কিভাবে নিয়ে যাব। এক বছর আগে ইভার বাবাও মারা গেছে ওর মা ওর বারো বছর বয়সেই মারা যায় ওর এখন আমি ছাড়া আর কেউ নেই আমার মা ইভার সাথে আমাকে ডিভোর্স দেওয়াতে চায় কতই না বাহানা তার কিন্তু আমি ওকে ডিভোর্স কখনোই দেবো না ভেবে রেখেছি বেতনটা বাড়লেই বাচ্চা নেব ও বলতে ভুলে গেছি আমার একটি বোন আছে ওর নাম রোজা তার বিয়ে পড়িয়ে রেখেছে তুলে নিয়ে যায়নি মাঝে মধ্যেই রাতে দেখতাম রাত একটা দেড়টায় ইভার ফোন ওয়েটিং আমি ইভাকে পরে জিজ্ঞাসা করি রেগে যে কার সাথে কথা বলছিলে এত রাতে ইভা বলতো রোজার ফোন নষ্ট তাই আমার ফোন নিয়ে রোজার ওর বরের সাথে কথা বলছে এভাবে টানা বারো দিন ওয়েটিং পেলাম রোজ ইভা বলে রোজা কথা বলেছে আমি এই বারো দিনে রোজাকে কখনো জিজ্ঞাসা করিনি যে আসলে কি রোজা ইভার ফোনে কথা বলেছে কিনা কারণ আমি ইভাকে বিশ্বাস করি হঠাৎ একদিন মা বলল বাবা তুই সারা রাত এভাবে বউয়ের সাথে কথা বলিস না শরীর খারাপ হবে সকালে অফিসে যাবি কি করে সারা রাত জাগলে আমি বললাম কই আমি তো রাতে ইভার সাথে তেমন কথা বলি না মা বললো কী বলিস তোর বউ তো সারা রাত কার সাথে কথা বলে আমি নিজে শুনেছি আমি মাকে বললাম ইভা তো বললো ইভার ফোনে রোজা ওর বরের সাথে কথা বলে রোজার ফোন নাকি নষ্ট রোজা তখন বলে কই ভাইয়া আমার ফোন তো নষ্ট না আর আমি কখনোই ভাবি ফোন নিয়ে কারোর সাথে কথা বলি না আমি বাড়ি আসি এবং ইভাকে বললে ইভা কেঁদে আমার পায়ে ধরে বলে বিশ্বাস করো আমি মিথ্যা বলছি না আমি কারোর সাথে কথা বলিনি আমার ফোনে রোজাই কথা বলেছিল এতদিন আমাকে রোজা বলেছিল ওর ফোন নষ্ট তোমার মা বোন মিথ্যা বলছে হাজার হলেও আমি মায়ের ছেলে মা বোনের কথা বিশ্বাস করেই ইভাকে চড় মারি মা বলে ও আমার ছেলেকে দিয়ে তোমার মন ভরে না কয়টা লাগে তোমার কার সাথে সারা রাত কথা বলো আর আমার মেয়ের নামে দোষ দাও এইভাবে দূরত্ব তৈরি হয় মা বোনের কথায় ইভার সাথে আমার মা এটাও বলে রোজ বিকেলে নাকি ইভা বাইরে যেত আর সন্ধ্যায় ফিরত অবশেষে আমাদের ডিভোর্স হয়ে যায় দাদিও আটকাতে পারে না আমি চিটাগাং চলে যাই ডিভোর্সের আগে তো একবারও ভাবিনি ইভার আমি ছাড়া আর কেউ নাই ইভা কোথায় যাবে আমি ছাড়া ডিভোর্সের পর বাবা মা দাদি বোন সবাই মিলে আমার সাথে চিটাগাং চলে আসে সেখানে একটি বড় বাসা ভাড়া নেওয়া হয় বাবাই বাসার ভাড়া দিত কারণ আমার বেতন তখনও বাড়েনি তেমন বাবারা আমার কাছে চলে আসে কারণ যেন আমি কখনো আগের জায়গায় ফিরে গিয়ে ইভা স্মৃতি না মনে পড়ে কারণ ইভাকে আমি প্রচণ্ড ভালোবাসতাম আমি ভেবেছিলাম ইভা আমাকে ধোকা দিয়ে পরক্রিয়া করছে এবং প্রমাণ আমার মা ও বোন ডিভোর্সের সাত মাস হল আমি ঢাকা যাইনি ইভা কোথায় আছে কেমন আছে কোনো খোঁজ নেইনি আমি আমার সব পুরানো সিম বদলে নতুন সিম নিই সব পুরানো বন্ধুদের সাথে যোগাযোগও বন্ধ করে দিই কারণ আমার বন্ধুরা ইভারও বন্ধু ছিল যেহেতু আমরা সবাই একই ভার্সিটি ছিলাম ডিভোর্সের সাত মাস পর ছুটিতে আমি একটি কাজে ঢাকায় যাই এবং ইভার এক বান্ধবীর সাথে আমার দেখা হয় জানতে পারি ইভা ডিভোর্সের দশ দিন পর ওর বাড়িতে গলায় দড়ি দিয়ে মারা যায় এই দশ দিনে ও আমাকে অনেক খুঁজেছে শেষ কথা বলতে চেয়েছে পারেনি মারা যাওয়ার আগের দিন ইভা ওর বান্ধবীর কাছে গিয়ে একটি বক্স দিয়ে আসে এবং তা খুলতে মানা করে বলে সিফাতের সাথে কখনো তোর দেখা হলে এটা দিস ওর বান্ধবী ওর মৃত্যুর পর আমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করে কিন্তু পারেনি কারণ আমি সিম বদলেছি আমার বোনের নাম্বারে কোনোভাবে জোগাড় করে আমার বোনকে সব বলে আমার বোন আমার ভার্সিটিরই ছিল আমার বোন আমাকে এইসব কিছুই বলেনি কখনো ইভার ওর বান্ধবীকে দেওয়া বক্সটা খুলে দেখি দুইটা মোটা ডায়েরি ডায়েরিতে লেখা ইভা সেদিন থেকে শুরু করেছিল যেদিন আমি জবের জন্য প্রথম চিটাং আসি দুই বছরে ইভা যখন যখন আমাকে মিস করেছে সব কিছুই লিখেছে সেখানে ডেট টাইম সহ ওই দিনগুলার কথাও লেখা ছিল যেদিনগুলো ইভার ফোন রোজা নিয়ে কথা বলছিল সিফাত জানো তোমাকে অনেক মিস করছি তোমার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে কিন্তু তোমার ফোনটা রোজা নিয়ে ওর জামাইয়ের সাথে কথা বলছে কি প্রেম কখন ফোনটা নিয়ে গেছে কথাই শেষ হয় না ওদের মৃত্যুর আগেও অনেক কিছু ইভা লিখেছে আমি কখনো ভাবিনি তুমি আমাকে তোমার মা বোনের কথায় অবিশ্বাস করবে আমি কখনো কোনো পুরুষের সাথে কথা বলিনি সব মিথ্যা বলেছে তারা আমাকে তোমার জীবন থেকে সরানোর জন্য কত বললাম বিশ্বাসই করলে না তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই তাই কাকে নিয়ে বাঁচবো বলো অনেক ভালোবাসি তোমাকে একদিন তুমি হয়তো সব জানবে আমাকে দেওয়া তোমার মা বোনের সব অপবাদ মিথ্যা আর সেদিন আফসোস করবে কোনো বদা করছি না তোমার সুখে থেকো আরও অনেক কিছু লিখছিল এরপর বাড়ি ফিরে রোজাকে বলি ইভা মারা গেছে তুই বলিসনি কেন রোজা বলে নষ্টা মেয়ে মানুষের কথা কেন বলবো রোজাকে সেদিন অনেক মেরেছিলাম সত্য জানার জন্য মায়ের সাথে অনেক চিৎকার করি মারা যাওয়ার হুমকি পর্যন্ত দিই এরপর মা বলে হ্যাঁ ইভাকে দেওয়া সব অপবাদ মিথ্যা সে কখনো একটা রিক্সাওয়ালা মেয়ের সাথে তার একমাত্র ছেলের বিয়ে মানতে পারবে না সবাই বলে না ছেলের মারা খারাপ হয় না ভাই আমি একজন ছেলে হয়ে বলছি ছেলের মা বোনেদের কথা বিশ্বাস করার আগে প্রমাণ নেবেন এরা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে শাশুড়িরা কখনো বউকে মেয়ে ভাবতে পারে না এটাই সত্য বউরা যতই ভালো হোক না কেন